পার্কটিতে যখন প্রবেশ করি মনে হচ্ছিল ভুল করে জুরাসিক পার্ক মুভির সেটে প্রবেশ করলাম না তো। সত্যি বলতে খানিকটা তেমনই ফিল দিচ্ছিল কেরানীগঞ্জের এই ম্যাজিক আইল্যান্ড পার্কটি। এই জন্যই বোধহয় এই পার্কটিকে বাংলার জুরাসিক পার্ক বলা হয়। আসলে এই পার্কে রয়েছে অনেকগুলো জীবন্ত ডাইনোসর। জীবন্ত বললাম এ কারণে যে এই ডাইনোসরগুলো নড়াচড়া করতে পারে, আর এজন্যই এই পার্কের নাম magic island, যার বাংলা অর্থ জাদুর দ্বীপ। আজকের ভিডিওতে আপনাদেরকে এই জীবন্ত ডাইনোসরের দুনিয়া magic island তথা জাদুর দ্বীপে স্বাগত জানাচ্ছি।
তো এই জাদুর দ্বীপে কি কি আছে এবং কত সুন্দর, চলুন আমরা দেখা শুরু করি।
পার্কটিতে প্রবেশের আগে জানিয়ে রাখি কিভাবে আসবেন এখানে। যে কোনো স্থান থেকে ঢাকার কেরানীগঞ্জের কদমতলী বাস স্ট্যান্ডে আসবেন। সেখানে অসংখ্য রিক্সা, অটো এবং সিএনজি পাবেন যারা এই পার্কে এসে থাকে। বলতে হবে Anwar city magic island পার্কে যাব। ভাড়া সর্বোচ্চ বিশ টাকা। এখানে প্রবেশ ফি এবং অন্যান্য বিষয় ভিডিওর মধ্যে জানাবো। প্রবেশের পরপরই খুব চমৎকার একটি ভিউ পাবেন, যার সম্মুখেই ডাইনোসর পার্ক, যেখানে ডাইনোসরের পাশাপাশি রয়েছে আরও নানান প্রাণী, বাঘ, হরিণ, ঈগল, আরও কত কি, যারা আপনাকে অভ্যর্থনা জানাবে।
বন্ধুরা, এখন আমি এই ম্যাজিক আইল্যান্ড পার্কটির সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস টকিং ট্রি, তার সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে গাছটি কথা বলছে। সে বলছে, হ্যালো কিডস, আমি ম্যাজিক ট্রি, আমি টকিং ট্রি। ও কি সেটাও নিজেই বলতেছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে ও কথা বলে।
Look at me. I am a tree, a talking tree. I am a tree, a magic tree.
এই মুহূর্তে আমি আপনাদেরকে বিশাল দানব আকৃতির একটি ডাইনোসর দেখাচ্ছি। এও নড়াচড়া করতে পারে।
মূলত এসব কারণেই এই পার্কটির নাম ম্যাজিক আইল্যান্ড। যারা ডাইনোসর মুভি দেখেছেন, মানে জুরাসিক ওয়ার্ল্ড, জুরাসিক পার্ক কিংবা কিংকংয়ের মুভি দেখেছেন, তারা এই পার্কে এসে খুব মজা পাবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটি ডাইনোসর। এই ডাইনোসরটি কিন্তু নড়াচড়া করতেছে। দেখতে পাচ্ছেন ওর লেজ নড়ছে, ওর মাথা নড়ছে। তো আমি আরো ভালোভাবে এগুলো আপনাদেরকে দেখাই। এখন চলুন আরো একটি ডাইনোসর দেখাই আপনাদেরকে, যেটিও নড়াচড়া করতে পারে। আসলে ডাইনোসরের অনেক প্রজাতি রয়েছে, তার মধ্যে এখানে স্থাপন করা হয়েছে বেশ অনেকগুলো প্রজাতি। দেখতে পাচ্ছেন এটিও নড়াচড়া করছে, আহ এর মাথা এবং লেজ এও নড়াতে পারে। আপনাদেরকে আমি এগুলো আরো সুন্দর করে দেখাই। তো এখন আমি আরো একটি ডাইনোসরের কাছে যাচ্ছি, আহ যেটি বাচ্চা কাচ্চা নিয়ে নড়াচড়া করে, অর্থাৎ তার বেশ কয়েকটি বাচ্চা কাচ্চা আছে, সে নড়াচড়া করে এবং তার বাচ্চা কাচ্চাও নড়াচড়া করে। আমার সামনে সেটি এই মুহূর্তে। বন্ধুরা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই আরেকটা প্রজাতির ডাইনোসর। এরা গর্জনও করতে পারে, আবার নড়াচড়াও করতে পারে। এর বাচ্চাগুলোও নড়ছে, ও নড়ছে। আশা করি গর্জন শুনতে পাচ্ছেন, যেহেতু মিউজিক বাজছে খুব জোরে ওয়াটার পার্কের মধ্যে, ওই মিউজিক হয়তো ডিস্টার্ব করতে পারে, তারপরেও হয়তো শুনতে পাচ্ছেন এদের গর্জনগুলো। ডাইনোসরের মুভিগুলো যারা দেখেছেন, সেই মুভিগুলোতে অবশ্যই ডাইনোসরের পাশাপাশি তাদের ডিম দেখে থাকবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখন সেই ডিমগুলো, ডাইনোসরের ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে। এই মজাদার জিনিসটি আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই মুহূর্তে আরো এক প্রজাতির ডাইনোসরের কাছে চলে আসলাম আমি। এখানেও এই ডাইনোসরগুলো নড়াচড়া করতে পারে। এখন আমি সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসরের পাশে আছি।
ডাইনোসরের মুভি যারা দেখেছেন তারা নিশ্চয়ই একমত হবেন আমার সাথে, এই ডাইনোসরই সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসর।
হলিউড মুভি দেখেন অথচ কিংকংয়ের মুভি দেখেননি এমন পাবলিক বোধহয় কমই আছে। এই মুহূর্তে সেই কিংকংকেই দেখছেন।
এই কিংকং এর পাশে আরো একটি ডাইনোসর আছে তার দুটি বাচ্চা নিয়ে, তো সেটি আমি আপনাদেরকে এখন দেখাই। এই যে আমার সামনেই এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো তিনটি ডাইনোসর, দুটি বাচ্চা এবং একটি বড়। এখানে আবার কয়েকটি ডাইনোসর আছে ব্যান্ড বাজায়। তো সেই ডাইনোসরের সামনে এখন আমি অলরেডি এই যে দেখতে পাচ্ছেন এগুলো, তো আমি এগুলো একটু ভালো মতো আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখন পার্কটিতে প্রবেশ ফি কত সেটি জানাই। আর পার্কটিতে প্রবেশ করতে আর পার্কটিতে প্রবেশ করতে হলে জাস্ট শুধু প্রবেশ ফি, যেটি প্রবেশ মূল্যটা হচ্ছে একশো টাকা। টিকিটে দুইশো টাকা প্রবেশ ফি দেওয়া আছে বড়দের জন্য এবং ছোটদের জন্য একশো টাকা, কিন্তু এরা প্রবেশ ফি নিচ্ছে একশো টাকা জন প্রতি। আর এখানে বিভিন্ন প্যাকেজ আছে, যেহেতু এর অভ্যন্তরে অনেক অনেকগুলো রাইড আছে, কিছু প্যাকেজ সিস্টেম করা আছে, লাঞ্চ সহ সেই প্যাকেজ নিলে আপনাদের খরচ একটু কম পড়বে। আমি সবকিছু এই ভিডিওতে দিচ্ছি, দেখে নেবেন কোন প্যাকেজের কত রেট। আর এর অভ্যন্তরে যে রাইডগুলো আছে সেসব রাইডে উঠতে গেলে আপনাদেরকে দিতে হবে আশি টাকা এবং একশো টাকা। বন্ধুরা, এখন জানাই এই পার্কটির সময়সূচি। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। তো বন্ধুরা, এই ছিল জাদুর দ্বীপ পার্কটি, অর্থাৎ magic island আর কি। এটির পুরো নাম হচ্ছে anwar city magic island. কেমন লাগলো আজকের এই ভিডিওটি বা এই পার্কের সমস্ত কিছু জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।